যে কোনো সময় গ্রেপ্তার শাহরিয়ার কবির, সেনাদের পা ধরে কান্নাকাটি। ঘাতক দালাল নির্মূল কমিটি ঘাদানিকের শাহরিয়ার কবিরের সন্ধান মিলেছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর পেয়েই পালাতে চেষ্টা করে শেখ হাসিনা ও ভারতের দালাল রয়ের এজেন্ট হিসাবে পরিচিত শাহরিয়ার কবির। নিজের স্বাধীনতার সময় পাকিস্তান আর্মিকে মুরগি সাপ্লাই করলেও আওয়ামী লীগের আমলে নিজেকে মুক্তিযোদ্ধা সেজে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করেননি। তাছাড়া শাহরিয়ার কবির ভারতের রয়ের সাথে মিলে সারা জীবন এদেশের মুসলিম ও আলেম ওলামাদের গুম, খুন, হত্যার সাথে সরাসরি যুক্ত থাকায় মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ অবস্থায় রয়েছে।
কিনা।
তিনি বলেছেন যে অন্য ধর্মের মানুষকে হত্যা করতে, তিনি এটা বলেছেন কোন বক্তব্যে?
আমি যদি দেখা আপনি আমি যদি দেখাতে পারি।
তাই হাসিনার পালানোর খবর শুনেই অসুস্থ হয়ে পড়েন শাহরিয়ার কবির। এক পর্যায়ে তিনি ভারতের রয়ের সাথে যোগাযোগ করেন তাকে পালাতে সাহায্য করার জন্য। তারা তাকে সীমান্ত দিয়ে পালাতে পরামর্শ দেয়, কিন্তু এরই মধ্যে সীমান্ত সিলগালা করে দেওয়া হয়। এই পরিস্থিতিতে শাহরিয়ার কবির আবারও ভারতের রয়ের প্রতিনিধির সাথে যোগাযোগ করেন বলে জানা যায়। এক পর্যায়ে ভারতীয় রয়ের সহায়তায় তিনি সেনাবাহিনীর কাছে আশ্রয় চান। সর্বশেষ তথ্যে জানা যায়, শাহরিয়ার কবির এখনও সেনা হেফাজতে রয়েছে। তবে শাহরিয়ার কবিরকে সেনা হেফাজতে আশ্রয় দেওয়ার অনেক সেনা সদস্য প্রচণ্ড ক্ষুব্ধ হওয়ায় সেনাবাহিনী তাকে প্রশাসনের কাছে হস্তান্তর করতে চাইছে। এই খবর শুনে শাহরিয়ার কবির প্রচণ্ড ভেঙে পড়েন। জানা যায়, সেনানিবাসের এক সিনিয়র অফিসারের পায়ে পড়ে কান্নাকাটি পর্যন্ত করেন শাহরিয়ার কবির। তিনি বলেন, আমাকে পুলিশের হাতে তুলে দিলে বিএনপি, জামাত ও ছাত্ররা মিলে আমার অস্তিত্ব রাখবে না, আমায় ধুলোয় মিশিয়ে দিবে। তবে গোপন সূত্রে জানা যায়, পরিস্থিতি ভালো হলে ভারতের র তাকে যে কোনোভাবে হোক পালাতে সাহায্য করবেন বলে আশ্বাস দেওয়া হয়েছে।